আবার বলেছেন কেমন?
বলাইছি আজকে যে পিলেই হোক আজকে আমি তোমারে
কি?
সামান্য দুই একটা কথা বলবো।
ও কি কথা কন না কা?
বলবো। গাঙ্গে কি ঢেউ উঠছে দেখছো?
গাং পেলেন কমে এত পুষ্কুনি।
আমি কি বাস্তব গাঙ্গের কথা বলতে আসি নাই, আমি মঞ্জমনের কথা বলতে আসি।
কার মন যমুনা?
সব কথা খুললে বললে তাহলে কিভাবে? আমার নিজেরই।
আমনের মন যমুনা আর কি ঢেউ উঠছে? ঢেউ উঠছে দিয়ে ফজু দাদের কল যায়।
তোর কলজা অপারেশন করে হালাই দেয় না কা? কি ঘটনা কি আমার খুললে কাউ দি?
খোলাখুলি দরকার নাই, আমনে আপনার দোয়ান কয়েকটা দিন বন্ধ রাখেন।
কার ডরে? ফজ্জ সুচ্ছর ডরে দোকান বন্ধ রাখবো? অর্থন দাদন লইয়া কি আমি দোকান করছি নাই? হেটকা একটা পোলা মনে হয় রক্ত শূন্যতায় ভুগতে আছে, ওটা কোনো চেহারা হইলো? তুই বেটা কালা কোলা একটা মাইয়ে দেখে বিয়ে করবি, শাস্ত্রে কি আছে? কৃষ্ণ হইছে কালো, আর তার যে বউ হবে সে হবে রাধা ফর্সা। এই যে নিয়ম, নিয়ম কানুন মানবে না, পড়াশোনা করবে না, অশিক্ষিত একটা ছেলে একটা সুন্দর মেয়ের পিছনে সবসময় ঘুরতে আছে। ইটার কোন জায়গার?
থামেন একটু দম নেন। নে ভাই, আপনার এই একটা দোষ, আপনি আমার কোনো কথাই আমলে দেন না।
এই কথাটা তুমি বলতে পারলা? তোমার কোনো কথা আমি আমল দেই না, তোমার কথায় আমি দোকানদার হইছি। একটা দোকান দিছি রাস্তার ধারে, যাতে সবসময় তোমার লাগে আমার দেহা হয়। একটা লাভ আছে, ডেইলি হাজার হাজার টাকা বাহি দিতে দিতে আমি তো হুগাই যেতে আছি।
শোনেন নে ভাই, একটা কথা কই, যদি তাহে মনে হেলে যায় বনে,
বোন কই পাম বোন?
বিশ্রাইতে তাহেন।